মহান দার্শনিক প্লেটো একবার বলেছিলেন, জ্ঞানী মানুষ কথা বলে কারণ তার কিছু বলার থাকে, আর বোকা মানুষ কথা বলে কারণ তাকে কিছু বলতেই হবে। কিন্তু আমাদের সমাজে একটি অদ্ভুত ব্যাপার রয়েছে। এখানে চুপ থাকাটাকে প্রায় দুর্বলতা, অহংকার বা বোকা ভাবা হয়। আপনার কি কখনো এমনটা মনে হয়েছে যে আপনার চুপ থাকাকে মানুষ ভুল বুঝেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। আচার্য চাণক্য শিখিয়েছেন যে যে ব্যক্তি এটা বুঝে যায় যে কখন, কোথায় এবং কতটুকুন বলতে হবে, তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারে না। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ একটি আগুনের স্ফুলিঙ্গের মতো। এটি যেমন কাউকে উষ্ণতা এবং আলো দিতে পারে, তেমনি একটি ভুলের কারণে পুরো জঙ্গল জ্বালিয়ে দিতে পারে। আমাদের মধ্যে অনেকেই এই ভুলটা করি। যখন আমরা কারোর সাথে তর্কে জড়িয়ে পড়ি, তখন নিজেকে সঠিক প্রমাণ করার জন্য এমন সব কথা বলে ফেলি যা আমাদের সম্মান বাড়ানোর বদলে কমিয়ে দেয়, আর মানুষ তখন আমাদের গুরুত্ব দেয় না। কিন্তু আসল সত্যটা ঠিক এর উল্টো। পৃথিবীর সবচেয়ে সফল এবং জ্ঞানী ব্যক্তিরা এই নীরবতার শক্তিকে ব্যবহার করতে জানতেন। আজ আমরা চুপচাপ মানুষদের সেই সাতটি গোপন বৈশিষ্ট্য উন্মোচন করব, যা তাদের সাধারণ মানুষের ভিড়েও অসাধারণ এবং শক্তিশালী করে তোলে। তথ্য বের করার কৌশল, the unfailing strategy to get answers. ধরুন আপনি কারোর কাছ থেকে একটি জরুরি উত্তর চাইছেন বা কোনো দরদামের চূড়ান্ত পর্যায়ে আছেন। প্রশ্ন করার পর ঘরটা একদম চুপ হয়ে যায় আর আপনার ভেতরটা সেই নীরবতা ভাঙার জন্য ছটফট করে। এটা অনেকটা বড়শিতে টোপ ফেলে মাছের জন্য অপেক্ষা করার মতো। অধৈর্য হলেই মাছ ফসকে যাবে। কিন্তু এটা দুর্বলতা নয়, এটাই হলো অন্যের মুখ থেকে কথা বের করার অব্যর্থ কৌশল। আপনার নীরবতা একটি অদৃশ্য ফাঁদের মতো কাজ করে। মানুষ অস্বস্তিকর নিস্তব্ধতা বা অকওয়ার্ড সাইলেন্স সহ্য করতে পারে না। এই শূন্যতা পূরণ করার জন্য তারা ছটফট করে এবং অজান্তে এমন সব তথ্য ফাঁস করে দেয় যা তাদের দুর্বলতা বা আসল উদ্দেশ্য প্রকাশ করে দেয়। বিশ্বজুড়ে সেরা গোয়েন্দা বা জিজ্ঞাসাবাদ বিশেষজ্ঞরা এই কৌশল ব্যবহার করেন। একে বলা হয় কৌশলী নীরবতা বা ট্যাকটিক্যাল সাইলেন্স। এর মাধ্যমে প্রতিপক্ষ নিজেই নিজের গোপন কথা বলে ফেলতে বাধ্য হয়। আপনি কোনো প্রশ্ন না করেই সবচেয়ে দামি উত্তরটি পেয়ে যান, কারণ আপনার নীরবতাই তাদের মুখ খোলাতে বাধ্য করে।
দ্বন্দ্ব নিরসনের ক্ষমতা। ভাবুন, পাড়ার চায়ের দোকানে একটি তুমুল তর্ক শুরু হয়েছে। অপরজন আপনার দিকে কথার গোলা ছুটছে আর উত্তেজনার আগুনে ঘি ঢালার জন্য আপনার প্রতিক্রিয়ার অপেক্ষায় আছে। এটা অনেকটা এমন যে তারা আপনাকে ঝগড়ার রিংয়ে নামাতে চাইছে, কিন্তু আপনি সেখানে প্রবেশ করতেই রাজি নন। এটা দুর্বলতা নয়, বরং এটাই হলো আসল কৌশল। আপনার নীরবতা জ্বলন্ত আগুনে জল ঢেলে দেওয়ার মতো কাজ করে। একটি ঝগড়াকে চালিয়ে যাওয়ার জন্য দুই পক্ষের আবেগ এবং কথার যোগান প্রয়োজন। চুপ থেকে আপনি সেই জ্বালানি সরবরাহ বন্ধ করে দেন। ফলে অপরজনের ক্রোধের আগুন পোড়ার জন্য কোনো খড়কুটো পায় না এবং ধীরে ধীরে নিভে যায়। এই কৌশলটি সানজুর the art of ওয়ারের সেই বিখ্যাত নীতিকে মনে করিয়ে দেয়, যুদ্ধ না করেই শত্রুকে পরাস্ত করা। আপনি তর্কে না জড়িয়েই পুরো পরিস্থিতি জিতে যান। বিশ্বাস অর্জনের কৌশল।
আপনি কি কখনো এমন কারোর সাথে কথা বলেছেন যে আপনার কথা শুনছে ঠিকই, কিন্তু আসলে কিছুই শুনছে না? সে শুধু মুখে "হুম, ঠিক আছে" বলছে আর মনে মনে নিজের কথা বলার সুযোগ খুঁজছে। এটা অনেকটা একটি ভাঙা রেডিওর সাথে কথা বলার মতো, যা থেকে কোনো উত্তর আসে না। চুপচাপ ব্যক্তিরা ঠিক এর উল্টোটা করে। তারা বিশ্বাস অর্জনের শিল্পে দক্ষ। তাদের গভীর মনোযোগ একটি শক্তিশালী চুম্বকের মতো কাজ করে। যখন তারা শোনে, তারা কেবল শব্দ শোনে না, বরং আপনার আবেগ এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করে। এর ফলে অন্য ব্যক্তিটি অনুভব করে যে তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তার কথার মূল্য আছে, যা দ্রুত একটি গভীর বিশ্বাস বা আত্মীয়তা তৈরি করে। ডেল কার্নেগির বিখ্যাত নীতিটিও এটি বলে, মানুষের ভালোবাসা পাওয়ার সেরা উপায় হল তাদের প্রতি আন্তরিকভাবে আগ্রহী হওয়া। তারা কথা দিয়ে নয়, মনোযোগ দিয়ে মানুষের মন জয় করে।
নাম্বার 4, আত্মনিয়ন্ত্রণের গুরু, মাস্টার অফ সেলফ কন্ট্রোল। ধরুন ভিড় বাসে কেউ আপনাকে কনুই দিয়ে গুঁতো মারল, অথবা কোনো আত্মীয় আপনার ব্যক্তিগত বিষয়ে অযাচিত মন্তব্য করল। আপনার প্রথম প্রতিক্রিয়া হতে পারে কাল বৈশাখী ঝড়ের মতো ফেটে পড়া। আপনার ভেতরের অভিমান আর রাগ সবকিছু তছনছ করে দিতে চায়। কিন্তু চুপচাপ মানুষদের মস্তিষ্ক একটি শান্ত দিঘির মতো। তাদের জন্য যে কোনো ঘটনার প্রতিক্রিয়া জানানোর মাঝখানের সময়টা হলো কৌশল তৈরির জায়গা। অন্যরা যখন আবেগের বশে প্রতিক্রিয়া দেখায়, তারা সেই সময়টা পরিস্থিতিকে যুক্তি দিয়ে বিচার করার জন্য ব্যবহার করে। এই ক্ষমতা তাদের স্টোইক দার্শনিক মার্কাস অরেলিয়াসের মতো করে তোলে, যিনি বিশ্বাস করতেন যে আসল শক্তি পরিস্থিতি নিয়ন্ত্রণে নয়, নিজের প্রতিক্রিয়ায় নিয়ন্ত্রণে থাকে। তারা ঝড়ের মধ্যে পড়ে না, কারণ তারা নিজেই শান্ত থাকার সিদ্ধান্ত নেয়। নাম্বার 3, রহস্যময়তার শক্তি, aura of mystery and power. আপনি একটি বিয়ে বাড়িতে এমন একজনের সাথে পরিচিত হলেন যে প্রথম 10 মিনিটেই তার জীবনের সমস্ত ভালো মন্দ দুঃখ কষ্টের কাহিনী আপনাকে শুনিয়ে দিল। সে অনেকটা একটি খোলা বইয়ের মতো। কিন্তু চুপচাপ ব্যক্তিরা একটি পুরনো রহস্যময় ডায়েরির মতো। তাদের নীরবতা তাদের চারপাশে একটি দুর্ভেদ্য আবরণ তৈরি করে, যা মানুষকে তাদের সম্পর্কে ভাবতে বাধ্য করে। সে কি খুব অহংকারী নাকি অত্যন্ত জ্ঞানী? এই অনিশ্চয়তা মানুষকে চুম্বকের মতো আকর্ষণ করে। মনোবিজ্ঞান বলে, মানুষ সেই সব রহস্যের প্রতি বেশি আকৃষ্ট হয় যা সে সহজে সমাধান করতে পারে না। এই রহস্যময়তাই চুপচাপ ব্যক্তিকে একটি স্বাভাবিক ক্ষমতা এবং গুরুত্ব প্রদান করে। তাদের শক্তি তারা যা বলে তার মধ্যে নেই, বরং যা গোপন রাখে তার মধ্যে লুকিয়ে থাকে।
নাম্বার 2, পরিমাপ করা বক্তব্য, ক্যালকুলেটেড স্পিচ। আমরা সবাই এমন কাউকে চিনি যে অনর্গল কথা বলে, যার কথার কোনো ওজন নেই। তাদের কথাগুলো অনেকটা উৎসবের শেষে পড়ে থাকা ঠোমার মতো, পরিমাণে অনেক কিন্তু মূল্যহীন। চুপচাপ ব্যক্তিরা ঠিক তার বিপরীত। তাদের বক্তব্য হয় পরিমাপ করা। তাদের প্রতিটি শব্দ হলো একটি মূল্যবান মুক্তোর মতো। যেহেতু তারা খুব কম কথা বলে, তাই যখন তারা মুখ খোলে তখন সবাই কান পেতে শোনে। তাদের নীরবতা একটি প্রাকৃতিক সাউন্ড বুস্টারের মতো কাজ করে, যা তাদের বলা প্রতিটি শব্দকে আরও শক্তিশালী এবং প্রভাবশালী করে তোলে। এটি Robert greener The 48 Laws of Power বইয়ের সেই বিখ্যাত আইনটিকে মনে করিয়ে দেয়, প্রয়োজনের চেয়ে সর্বদা কম কথা বলুন। যখন আপনার শব্দ দুর্লভ হয়, তখন তা সম্পদে পরিণত হয়।
নাম্বার 1, গভীর পর্যবেক্ষণ ক্ষমতা, এনহ্যান্সড অবজারভেশন। ভাবুন, আপনি একটা জমজমাট মাছের বাজারে দাঁড়িয়ে আছেন। বেশিরভাগ মানুষই দর কষাকষি, চিৎকার এবং নিজের কেনাকাটা নিয়ে ব্যস্ত। তাদের মনোযোগ এতটাই সংকীর্ণ যে চারপাশের অনেক কিছুই তাদের চোখে এড়িয়ে যায়। কিন্তু সেই ভিড়ের মধ্যে চুপচাপ ব্যক্তিটি অনেকটা সেই পুরনো দোকানদারের মতো, যে তার জায়গায় বসে নীরবে সবকিছু দেখছে। এটা শুধু চুপ থাকা নয়, এটা হলো পর্যবেক্ষণের সর্বোচ্চ স্তর। যখন অন্যরা কথা বলতে ব্যস্ত, তখন নীরব পর্যবেক্ষকের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতো তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করতে থাকে। তারা মানুষের শরীরের ভাষা, চোখের ইশারা এবং কথার ভেতরের আসল উদ্দেশ্য পড়তে পারে, যা সাধারণ মানুষ পারে না। এই ক্ষমতা তাদের যে কোনো আলোচনা বা পরিস্থিতিতে কয়েক ধাপ এগিয়ে রাখে। এটাই হলো শার্লক হোমস বা ফেলুদার সেই বিখ্যাত মগজাস্ত্রের আসল প্রয়োগ, সিদ্ধান্ত নেওয়ার আগে প্রতিটি ছোট ছোট বিষয়কে পর্যবেক্ষণ করা। যখন বাকি সবাই শুধু নিজেদের চাল নিয়ে ব্যস্ত, তখন নীরব পর্যবেক্ষকটি পুরো দাবার বোর্ডটি দেখতে পায়। আজ এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন কিছু শিখতে, এমন আরও ইন্টারেস্টিং বিষয়ে জানতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের কমিউনিটিতে যোগ দিন।